বর্তমান শিক্ষিত শিক্ষিত যুব সমাজ আহলে হাদিস এর দিকে বেশি যাচ্ছে, এখান থেকে নিজেকে কিভাবে রক্ষা করব? আহলে হাদিসের দিকে বেশি যাওয়ার কারণটা হলো এই যে আহলে সুন্নাতুল জামাতের যুবকরা সুন্নিদের কেতাব পড়ে না, সুন্নিদের কেতাব পড়ে না। আমাদের আজকে jalsa, বর্তমান যুগের jalsa গুলো সুর, তাল এবং জীবনী jalsa দিয়ে শেষ। হানা বলুন না বাবা, রাগ করিয়েন না বাবা। সুর তাল, সুর থাকলে বড় বক্তা, তাল থাকলে বড় বক্তা, তার সঙ্গে যদি আপনার ওই একটু ওম টোম ফোম যদি বলতে পারে তাহলে তো হয়ে গেল, তিরিশ চল্লিশ হাজার টাকা দিতেও কোনো দ্বিধা থাকে না। মুসলমান আপনাকে বলতে চাই, স্টেজটাকে আমাদেরকে ঠিক করতে হবে। স্টেজে বক্তা আনতে হবে সেদের, তাদেরকেই যারা কোরআন হাদিস মোতাবিক সঠিক আলোচনাগুলো পেশ করতে পারবে। যুবকদের কাছে আমাদের সঠিক বার্তাগুলো যায় না বলে তারা তাদের বক্তাদের কাছে প্রভাবিত হয়, হয় না হয় না? আমাদের সুন্নি যুবকরা এই বই পড়ে না। আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি, এই বইটা শুরু থেকে শেষ অবধি একবার একটা যুবককে পড়িয়ে দেন, সুন্নি যুবকদেরকে, যুবককে আমি গ্যারেন্টি দিতে পারি যে সেই সুন্নি যুবক জীবনও আর ওই ওয়াহাবিদের ধোকায় পড়বে না। কিন্তু আপনাদের তো একটাও দলিল জানা নাই, তখন ফট করে যেন আপনার বন্ধু বান্দার বান্ধবের পাল্লায় পড়ে আপনি যেন ফট করে ওটার দিকে প্রভাবিত হচ্ছেন। সুতরাং আমাদের যুবকদের উচিত ইসলামিক সুন্নি কেতাবগুলো, দলিল ভিত্তিক যেই কেতাবগুলো আছে, বিশেষ করে বাহারে শরীয়ত নিজের বাড়িতে রাখবেন, কানজুল ঈমান নিজের বাড়িতে রাখবেন, নুরুল ইরফান বাড়িতে রাখবেন, জাল হক বাড়িতে রাখবেন, আনোয়ারুল হাদিস বাড়িতে রাখবেন, জিকরে জামিল বাড়িতে রাখবেন, শানে হাবিবুর রহমান বাড়িতে রাখবেন, তারপর মুফতি গোলাম সামদানি সাহেবের অনেকগুলো বই লেখা আছে, এই বইগুলো আপনি বাড়িতে রাখবেন। আপনাদের পাশে মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি সাহেবেরও অনেকগুলো বই লেখা আছে, এই বইগুলো বাড়িতে রাখবেন। বাড়িতে যদি রাখেন আপনার ছেলে মেয়েরা এই বইগুলো পড়লে আর ওয়াহাবিদের পাল্লায় পড়বে না। আশা করি উত্তর উত্তরটা পেয়ে গেছেন সবারই। এখন বড় বর্তমান হাতিয়ার লড়াই করার জন্য কিন্তু ওই আপনার বাঁশ টাঁশ দিয়ে লড়াই করার কোনো প্রয়োজন নাই। এখন হলো কলমের লড়াই, জ্ঞানের লড়াই, যুক্তির লড়াই, বুদ্ধির লড়াই। সুতরাং নিজ ছেলে মেয়েদেরকে ইসলামিক শিক্ষা, সুন্নিদের আকাইদ সংক্রান্ত জ্ঞান গরিমা দিন, ইনশাআল্লাহ তাআলা তারা তাদের পাল্লায় পড়বে না।